নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব মজা করব, কেননা আজকে দারুণ স্বাদের একটা স্পঞ্জি cake বানাবো মাত্র দুটো ডিম দিয়ে। কি করে এই স্পঞ্জি কেকটা বানাই চলুন দেখে নেওয়া যাক।
নিউ ইয়ার স্পেশাল কেক বানানোর জন্য আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। দু কাপ চিনির গুঁড়ো নিয়ে আমি ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। ডিম আর চিনির গুঁড়োর মধ্যে আমি দু চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার আমি ভ্যানিলা এসেন্সটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে যে কোনো এসেন্স দেয়া যেতে পারে। হাফ কাপের একটু বেশি সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশে গেছে। এবার আমি দেড় চামচ baking পাউডার দিয়ে দিচ্ছি। baking পাউডারটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো দু কাপ চেলে রাখা ময়দা। কেক বানানোর সময় কিন্তু ময়দাটাকে চেলেই নিতে হবে। ময়দাটাকে আমি এবার মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা বানাতে হবে। হালকা গরম জলে আমি আমুল দুধটাকে গুলিয়ে নিয়েছিলাম। দুধের সাথে ময়দাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলাও হবে না। আজ আমি একটা স্টিলের ডিশের মধ্যে কেকটা বানাবো। ডিশটার মধ্যে আমি সাদা তেল বুলিয়ে নিয়েছি। আর ডিশের মাপ করে আমি একটা সাদা কাগজ কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাও উপর থেকে বুলিয়ে দিলাম। ডিশের মাঝ বরাবর আমি ব্যাটারটাকে ঢালবো। মাঝ বরাবর ঢাললে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। নিয়েছি কাজু কিশমিশ, চেরি আর টুটি ফুটি। ব্যাটারের ওপরটায় ছড়িয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বালিটাকে আগে থেকে গরম করে নিয়েছিলাম। ব্যাটারের ডিশটা বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমার এই কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কেকটা একটুকু কাঁচা নেই, কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। কেকের চারিধারটা কিন্তু দেখুন ছেড়ে গেছে। কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেকের সাইডগুলো আমি ছাড়িয়ে নেব। ফার্স্ট January যদি বাড়িতে এইরকম একটা কেক বানানো যায়, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা একদম ছেড়ে গেছে। এবার আমি কাগজটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন বন্ধুরা, পুরো কাগজটা গোটাভাবেই উঠে এসেছে। কেকটা কিন্তু কোথাও ভাঙেনি, খুব সুন্দর কেক হয়েছে। আমি একটা ছুরি দিয়ে আপনাদেরকে কেকটা কেটে দেখাবো। বাড়িতে তৈরি কেকের স্বাদ কিন্তু সত্যিই অনবদ্য। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম নরম, একদম স্পঞ্জি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।